তোমার সাবজেক্ট কি গো?
কমার্স।
পাস করছে নিশ্চয়ই?
না না, অ্যাকাউন্টেন্সি অনার্স।
ও গড, এই মেয়েটার অনার্স আছে, আমি তো বিকম পাসে পড়ছি। না, বুঝতে দেওয়া যাবে না, সুপিরিয়রিটিটা ধরে রাখতে হবে, না হলে মাথায় উঠে যাবে। আচ্ছা, কবার গাড্ডা খেয়েছো?
একবারও না।
আচ্ছা, তোমার কি ফার্স্ট ইয়ার?
আচ্ছা, টুয়েলভে তোমার পার্সেন্টেজ কত ছিল?
Ninety percent.
আচ্ছা, এই ঠিক করে করো তো, ঠিক করে করো। এখানে এত নোংরা জমে আছে, ঠিক কি কাজ করছো তুমি বলো তো? আমি কিছুই বুঝতে পারছি না, তোমার একদম কাজে মন নেই।
কি ব্যাপার বোন, তোর না ফার্স্ট পিরিয়ডে একটা জরুরি ক্লাস ছিল, তুই যে বসে আছিস সেখানে?
বসে থাকবে কেন, পেডিকিউর করছে।
আমি করে দিচ্ছি, তুই ওঠ, আমি করে দিচ্ছি, ওঠ।
হ্যাঁ, যে কেউ একটা করে দিলেই তো হলো। তোমাদের যা কাজের ছিঁড়ি, হ্যাঁ, কি করে পেডিকিউর করতে হয় সেটাই জানো না। অ্যাটলিস্ট এমন ভাবে করো যাতে পাটা একটু পরিষ্কার হয়।
অবশ্যই।
এই নাও তো, এটা রাখো।
মানুষকে এক্সপ্লয়েট করার স্বভাবটা মেয়ে দুটোও পেয়েছে। ভগবান!
কি হলো, তোমরা এখনো রেডি হওনি? যাবে না আমাদের সঙ্গে?
না না মম, আমি তো রেডি হয়েই গিয়েছি, বোনও একটু পেডিকিউর করছে।
না না, হয়েছে, যথেষ্ট।